করেন না, আমি অনেক কিছু বলে দেব। কিন্তু মোটেও আজকে আমার জন্মদিন না। আজকে কয় তারিখ?
মেয়ে প্রিওমকে পেলেন কিভাবে জানালেন পরীমনি। ঢাকায় চিত্রনায়িকা পরীমনির ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় কম নয়। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানের মা তিনি। যদিও কন্যা সন্তান সাফিয়া সুলতানা প্রিয়মকে দত্তক নিয়েছিলেন এই নায়িকা, তা নিয়ে আলোচনা কমও হয়নি। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে নিজের দত্তক নেওয়ার কন্যা প্রসঙ্গে খোলামেলা আলোচনা করেন পরীমনি। সাক্ষাৎকারে সঞ্চালক জানতে চান, একজন ছেলে সন্তান থাকা সত্ত্বেও কেন কন্যা সন্তান দত্তক নিলেন নায়িকা। জবাবে নায়িকা জানান, তিনি একশো বাচ্চার মা হতে চান, আরও আটানব্বইটা বাচ্চা দত্তক নেওয়ার ইচ্ছা রয়েছে তার। এক পর্যায়ে নায়িকাকে প্রশ্ন করা হয়, দ্বিতীয় সন্তান প্রিয়মকে তিনি কোথায় পেলেন? জবাবে নায়িকা ছোট্ট করে বলেন, আল্লাহ দিয়েছেন। পরীমনি নিজের সন্তানদের নিয়ে শো অফ করেন। এমন সমালোচনায় জবাবে নায়িকা বলেন, তাহলে আমার বাচ্চাদের নামে শুরু থেকে পেজ থাকতো, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম তো হয়, ইউটিউব চ্যানেল থাকতো। সাহিম মোহাম্মদ পূর্ণ, সাফিয়া সুলতানা প্রিয়ম কই? অনেক নায়িকা তো করছে, আমাদের ইন্ডাস্ট্রিতে তো অনেকে করছে, অনেক মানে তাদের তো সবার বাচ্চাদের নামে পেজ আছে। পরীমনি আরও বলেন, তো আমি সেটাকে বলি নাই যে সেটা আসলে অনেক খারাপ কিছু করতেই পারে, কিন্তু আমার ব্যক্তিগত একটা চয়েস আছে না যে আমি আসলে কি করব এবং ও আসলে এটাতে কতটুকু ইউজড টু হবে, ও আসলে বড় হয়ে এটা কি চায় কি চায় না সেটা তো আমি জানি না। তদ্দূর আমি একটা পেজ খুলে বসে থাকবো মানে আমার কাছে স্টুপিড লাগে ব্যাপারটা।